তোর মান সম্মান শেষ করেছি কোথায়? যা সত্যি তাই তো বললাম। ফোনটা দে আমার কাছে, আমি কথা বলছি দেখছিস না? আমার কথা শেষ হলে তারপর তুই কথা বলবি। তন্নি আবার কানে ফোনটা নিয়ে বলে, ভাবি ভাইয়া তোমাকে ভালোবেসে ফেলেছে আর এখন খুব মিসও করছে, কিন্তু বলতে পারছে না। মাহিম তন্নির কথা শেষ হওয়ার আগেই মাহিম তন্নির হাত থেকে মোবাইলটা নিয়ে নেয়। মাহিম বলে, আমি তোকে বলেছি এসব কথা বলতে, তুই এখন নিজের রুমে যা। তন্নি বলল, বুঝছি এখন আর আমাকে তোর দরকার নেই, তাই তাড়িয়ে দিচ্ছিস, তবে মনে রাখিস সকাল হতেই আবার আমাকে দরকার পড়তে পারে, তখন আমিও আর তোকে হেল্প করব না। মাহিম বলল, যখন দরকার লাগবে তখন এটা তখন বুঝবো, এখন বোন তুই তোর রুমে যা, আমার ইজ্জতের ফেলুদা করে দিলি। তন্নি বলল, যা সত্যি আমি তাই বলেছি, বানিয়ে বানিয়ে মিথ্যা বলিনি, এটা তুইও খুব ভালো করেই জানিস। তন্নি সব শপিং নিয়ে মাহিমের রুম থেকে বের হয়ে যায়। মাহিম মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখে সানজিদা এখনো লাইনেই আছে। মাহিমের খুব লজ্জা লাগছিল সানজিদার সাথে এখন কথা বলতে। তন্নিটাও না, কার কাছে কখন কি বলতে হবে এটাও এখনো শিখতে পারেনি। মাহিম মোবাইলটা কানে ধরে, সানজিদা কোনো রেসপন্স করছে না। মাহিম শান্ত কণ্ঠে বলে, সরি। সানজিদা বলল, সরি কেন? মাহিম বলল, তন্নি আসলে কিছু মনে করো না তন্নির কথায়, ও এমনই। সানজিদা বলল, হ্যাঁ বুঝতে পেরেছি, বলতে হবে না। মাহিম আর সানজিদা দুজনের অনেক কথা হয়, এভাবে বেশ কিছুদিন কেটে যায়। এই কয়েকদিনে সানজিদা আর মাহিমের রিলেশনটা ইজি হয়ে যায়। মাহিম সানজিদাকে প্রচুর ভালোবেসে ফেলে, কিন্তু মুখ ফুটে বলতে পারে না। সানজিদার মনেও মাহিমের জন্য একটা জায়গা তৈরি হয়। সানজিদা ফিল করতে পারে সে মাহিমকে ভালোবেসে ফেলেছে। মাহিম মাঝে মাঝে সানজিদার সাথে অদ্ভুত রকমের পাগলামি করে। এই পাগলামিগুলো সানজিদার খুবই ভালো লাগে, তবে সেটা যে প্রকাশ করতে পারে না। সানজিদা মাঝে মাঝে মাহিমের প্রতি খুব বিরক্ত হয়, আনরোমান্টিক একটা পার্সন। এতদিন ধরে কথা বলছে অথচ এখন একদিন ভালোবাসা কথাটা বলেনি। সানজিদার মাঝে মাঝে ইচ্ছে করে নিজেই বলে ফেলতে, আপনি তো আমাকে কোনোদিন বলবেন না ভালোবাসি, তাই বাধ্য হয়ে আমি নিজেই নিজের মনের ভাবটা প্রকাশ করছি। আমি আপনাকে ভালোবাসি। হয়তো এতে আমাকে আপনার নির্লজ্জ মনে হতে পারে, কিন্তু এতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু মনের মাঝে কিছু একটা দ্বিধা কাজ করে, যার কারণে এই কথাটা বলার সাহস পায় না। সানজিদা আর মাহিম রাত জেগে কথা বলে, দিনের বেলায় কাজের ফাঁকে ফাঁকে চ্যাট করা চলতেই থাকে। সাথে শুক্র শনি এই দুদিন দুজনের সাক্ষাৎ হয়। মাহিম মিরপুর বারো থেকে পুরান ঢাকা এসে অপেক্ষা করে শুধু সানজিদার সাথে দেখা করবে বলে। দুজনেই এই দুইটা দিনের অপেক্ষায় থাকে, কোন দিন শুক্রবার আসবে শনিবার আসবে। এই দুদিন ছাড়া দুজনের দেখা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ শুক্র শনি ছাড়া মাহিমের ছুটি নেই। আজ এক সপ্তাহ ধরে মাহিম সানজিদার সাথে ভালোভাবে কথা বলতে পারছে না, কারণ সানজিদার এক্সাম চলছে, দেখা করারও সুযোগ পাচ্ছে না। মাহিম বেচারা এভাবে আর থাকতে পারছে না, তার দম বন্ধ হয়ে যাওয়ার মতো। মাহিম চিংড়ি মাছের মতো চটপট করতে থাকে। মাহিম আর থাকতে না পেরে সানজিদাকে কল করে। প্রথমবার কল হওয়ার সাথে সাথেই সানজিদা কল রিসিভ করে। মাহিম ফোনটা ধরেই বলে, সানজিদা আমি আর এভাবে থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসছে, তোমাকে ছাড়া আমার আর একটা মুহূর্ত কাটে না। আমি তোমাকে ভালোবাসি, জানি না কখন তোমাকে এতটা ভালোবেসে ফেলেছি, কিন্তু এখন বুঝতে পারছি তোমাকে ছাড়া একটা মুহূর্তও থাকা সম্ভব নয়। তোমার সাথে কথা না বললে আমার রাতে ঘুম হয় না, দিনের বেলায় কাজে মন বসে না, আমার জীবনে তোমাকে খুবই প্রয়োজন।
I love you Sanjida. Mahim এক নিঃশ্বাসে সব কথা বলে ফেলে। সানজিদা থ হয়ে শুধু মাহিমের কথাই শুনছিল এতক্ষণ। সে ভাবতেই পারেনি মাহিম তাকে এখন এই কথা বলবে। সানজিদা চুপ করে আছে। এই দেখে মাহিম বলে, কিছু বলছো না কেন? সানজিদা বলল, কি বলবো? মাহিম বলল, তোমার যা মন চায় তাই বলো, বাট কিছু একটা বলো, চুপ করে থেকো না। মাহিমের কথা শুনে প্রকৃতপক্ষে সানজিদার খুব ভালো লাগছিল, কিন্তু মাহিমের কাছে সেই ভালো লাগাটা প্রকাশ করতে সংকোচ বোধ হচ্ছিল। বাহিরের আবহাওয়াটা মেঘলা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এতক্ষণ বৃষ্টি দেখে সানজিদার খারাপ লাগছিল, কিন্তু এখন এই বৃষ্টিও রূপসী হয়ে গেছে। সানজিদার খুব ইচ্ছে করছে এখন বৃষ্টি বিলাস করতে। সানজিদা বলে, বৃষ্টিতে ভিজবেন? মাহিম অবাক, সে কি বলছে আর সানজিদা কি বলছে। মাহিম নিঃশ্বাস ফেলে বলে, I love you, I really love you Sanjida, will you love me? এবার সানজিদার বুক ধকপক করছে, মনে হচ্ছে কেউ তার বুকে আঘাত করছে। হৃদস্পন্দন দ্রুত দৌড়াচ্ছে, নিঃশ্বাস ক্রমশ ভারী হয়ে যাচ্ছে, মুখের কথা যেন কিছুতেই বের হচ্ছে না। সানজিদা কিছু বলতে চাইছে কিন্তু সেটা এখন পারছে না। মাহিম আবার বলে, প্লিজ বলো না, আমি আর অপেক্ষা করতে পারছি না। তোমার যা মন চায় তাই বলো, কিন্তু প্লিজ আজকে আমার উত্তর চাই। বলো তুমি আমাকে ভালোবাসো কিনা? Tell me Sanjida, are you love me? হ্যাঁ। সানজিদার হ্যাঁ শব্দ শুনেই মাহিম রাজ্য জয় করার মতো খুশি হয়। এত খুশি আগে কোনো কিছুতেই হয়নি মাহিম। মাহিম বলে, এই কথাটা বলতে এত সময় লাগে? আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো। সানজিদার লজ্জা লাগছিল। মাহিম এখন সামনে থাকলে সে লজ্জায় হয়তো মরেই যেত। সামনে নেই, তবুও লজ্জায় কথা বলতে পারছে না সে। সানজিদা বলে, আমি পরে আপনার সাথে কথা বলবো। সানজিদার কথার ধরন শুনে মাহিম বুঝতে পারছে সানজিদা নার্ভাস হয়ে গেছে। লজ্জায় হয়তো সে লাল নীল বেগুনি রং ধারণ করেছে। মাহিম কিছু বলার আগেই সানজিদা কল কেটে দেয়। বাহিরে প্রচুর বৃষ্টি, এই খুশিতে আজ একটু বৃষ্টি বিলাস করাই যায়। সানজিদা এত কিছু চিন্তা না করে ছাদে গিয়ে ভিজতে শুরু করে। আজ যেন সব সুখ হাতের মুঠায়, এত সুখ আগে কোথায় ছিল? সানজিদা মনের সুখে বৃষ্টিতে ভিজতে থাকে। এদিকে মাহিম সানজিদাকে কল করেছে, কিন্তু সানজিদা তো বৃষ্টি বিলাসে ব্যস্ত। কিন্তু মাহিম বেচারা অস্থির। সানজিদা কল রিসিভ করছে না দেখে আরো বেশি অস্থির লাগছে তার। সানজিদা অনেকক্ষণ বৃষ্টিতে ভেজার কারণে বেচারি ঠান্ডা লেগে যায়। রুমে এসে ড্রেস চেঞ্জ করে কাঁথা নিয়ে শুয়ে পড়ে। এদিকে মাহিম একের পর এক কল করেই যাচ্ছে, কিন্তু সানজিদার কোনো খবর নেই। মাহিমের যেন সহ্য হচ্ছিল না, তাই সে রেডি হয়ে সানজিদাদের বাসায় চলে আসে। রাত আটটা পঁয়তাল্লিশ বাজে। মাহিম সানজিদাদের বাসায় ড্রয়িং রুমে এসে বসে, সাথে সাত্তার সাহেব, রেহানা বেগম আর সাজিদ। সবাই চুপচাপ। সাজিদ বলে, দুলাভাই আপনি কি রাতের বেলা আমাদের বাসায়? মাহিম বলল, আসলে এখানে একটা কাজে এসেছিলাম, তাই ভাবলাম সবাইকে দেখে যাই। মাহিম এখন প্রায় সময় সানজিদাদের বাসায় চলে আসে, কোনো না কোনো অজুহাত দেখিয়ে সবার সাথে কথা বলে যায়। মাহিমের সাথে কথা বলে সানজিদার বাবা মায়েরও ভালো লাগে। ছেলেটা খুবই ভদ্র, সুন্দর, সফটলি কথা বলে। এই ছেলেটার সাথে কিছুক্ষণ কথা বললে প্রাণটা জুড়িয়ে যায়। মাহিমের বসে থাকতেও অস্থির লাগছে। মিরপুর থেকে এই রাতের বেলায় পুরান ঢাকা আসলো শুধুমাত্র সানজিদাকে দেখবে বলে, কিন্তু সানজিদার কোনো খোঁজ খবরই নেই। কারোর কাছে সানজিদার কথা জিজ্ঞেসও করা যাচ্ছে না। মাহিম এদিকে ওদিক শুধু দেখছিল। রেহানা বেগম মাহিমকে বলে, আজ রাতে তুমি খেয়ে যাবে, বসো আমি খাবার রেডি করি। রেহানা বেগম রান্নাঘরে চলে যায়। আব্দুল সাত্তার সাহেবও নিজের রুমে চলে যান। ড্রয়িং রুমে এখন সাজিদ আর মাহিম। মাহিম একটু সাজিদের দিকে এগিয়ে গিয়ে বসে। শালাবাবু, তোমার বোন কোথায়? সাজিদ বলল, আপু নিজের রুমে আছে। মাহিম বলল, কি করে রুমে? একবারও তো রুম থেকে বের হচ্ছে না। জানি না তো কি করে, তবে আপু দরকার ছাড়া নিজের রুম থেকে বের হয় না সহজে। আপনি যাবেন আপুর রুমে? মাহিম বলল, না মানে আঙ্কেল আন্টি যদি কিছু মনে করে। সাজিদ বলল, মনে করবে কি, চলুন আমি নিয়ে যাই আপনাকে।
সাজিদ মাহিমের হাত ধরে টেনে তুলে। মাহিমেরও ইচ্ছে করছিল সানজিদার সাথে একটু কথা বলতে, কিন্তু মুখ ফুটে বলতে পারছিল না। সাজিদ মাহিমকে নিয়ে সানজিদার রুমের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। মাহিম বলে, কি হয়েছে, দাঁড়ালে কেন? সাজিদ বলল, আমি আর যাব না, আপনি যান, আপুর রুমেই আছে। মাহিম বলল, তুমি যাবে না কেন, চলো যাই। সাজিদ বলল, না আপনি যান, আমি গিয়ে কি করব, আপনি বরং আপুর সাথে একটু সময় কাটান। কথাগুলো বলে সাজিদ মাহিমকে রেখে চলে আসে। মাহিম সানজিদার রুমে ঢুকে দেখে।